নমস্কার বন্ধুরা, আজ আমরা একটি সম্পূর্ণ নতুন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের বিষয়টি হলো সম্পূর্ণ জ্ঞানবর্ধক এবং ধনপ্রাপ্তির মূল মন্ত্র। আজকের ভিডিওতে আমরা বলবো আপনার ঘরের যে তালা চাবি, অর্থাৎ আপনি ঘরে যে তালা চাবি লাগান সেই তালা চাবি আমাদের জীবনে কিভাবে সুখ বয়ে নিয়ে আসে এবং আমাদের ভাগ্যকে সমৃদ্ধ করে বা বাড়ায়। ভাবছেন এটা কি করে সম্ভব? কিন্তু বন্ধু, ধর্ম যদি মানেন তাহলে হিন্দু পুরাণ শাস্ত্রে বর্ণনা করা কিছু কথা আপনাকে মেনে চলতেই হবে। অর্থাৎ আপনার ঘরের তালা এবং চাবি আপনার ধন সম্পত্তি বৃদ্ধি করতে সহায়তা করে। যে মানুষ তালা চাবি এই বিশেষ কয়েকটি সামান্য নিয়ম জেনে যায় তার ঘরে সর্বদা মা লক্ষ্মীর বাস হয় এবং সেই ব্যক্তি সর্বদা মা লক্ষ্মীর কৃপা লাভ করে, যার ফলে সেই ঘর ধন সম্পদ উপচে পড়ে। তাই বাড়িতে যখন তালা চাবি লাগাবেন কতগুলি সামান্য নিয়ম মেনে চলুন। তাই বন্ধুরা, এই সঠিক নিয়মগুলি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নমস্কার বন্ধুরা, আমাদের এই জানা অজানা চ্যানেলে আপনাকে স্বাগত। আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন এরকমই নানা জানা অজানা ভিডিও সবার আগে দেখার জন্য। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আজকের এই জ্ঞানবর্ধক আর ধনপ্রাপ্তির ভিডিওতে। বন্ধুরা, আপনারা হয়তো জেনেই গেছেন আজকের ভিডিওতে আমরা কি শিখতে চলেছি। তার আগে বন্ধুরা, আপনি যদি প্রকৃত হিন্দু হয়ে থাকেন তবে comment বক্সে অবশ্যই লিখুন জয় মাতা লক্ষ্মীর জয়। তাছাড়া আজকের এই ভিডিওতে যারা লাইক সাবস্ক্রাইব করবেন, মাতা লক্ষ্মী যেন তাদের সকলের ঘরে সদা সর্বদা তার কৃপা দৃষ্টি যেন বজায় রাখে। তবে চলুন শুরু করি আজকের এই শিক্ষামূলক ভিডিও। বন্ধুরা, তালার মতো চকচকে আপনি যদি নিজের ভাগ্যকে যদি দেখতে চান তাহলে চাবির এই প্রয়োগকে আপনি অতি অবশ্যই করবেন। বন্ধুরা, চাবি আছে তো আমাদের জীবন আছে, কারণ বন্ধুরা এই তালাই কিন্তু আমাদের জীবন রক্ষা করে। যেখানে এই তালা চাবি থাকে সেখানে কিন্তু অর্থ দৌড়ে চলে আসে। বন্ধুরা, আপনি হয়তো দেখে থাকবেন কিছু কিছু মানুষ রয়েছে যারা কিন্তু গলার মধ্যে রূপোর চাবি তারা কিন্তু পরে থাকে, কিন্তু আপনি কি জানেন তারা কেন পরে থাকে?
এর পেছনে রয়েছে কিন্তু বন্ধুরা একটা বিশাল বড় কারণ। এই রূপোর চাবি পরলে মাতা লক্ষ্মী কিন্তু আকর্ষিত হয়। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে দেই, এই ব্যাংকও কিন্তু রক্ষা করে এই তালা চাবি। কিন্তু এই তালা চাবি আমাদের জীবনের সুখ এবং ভাগ্যকে খুবই সমৃদ্ধ করে বা বাড়ায়। বন্ধুরা, এই চাবি কিন্তু আমাদের ভাগ্যের কারণ। আর এই তালাকে রাহুকেতু অর্থাৎ দুর্ভাগ্যের প্রতীক মনে করা হয়। তো বন্ধুরা, এই চাবি সঠিক স্থানে রাখার ফলে বাড়িতে কিন্তু কখনো অর্থের সংকট দেখা দেয় না। আর ভগবান শ্রী হরি বিষ্ণুর সাথে মাতা লক্ষ্মী সেই বাড়িতে নিবাস করতে শুরু করে। কিন্তু বন্ধুরা, এই তালা চাবি কি জানেন আপনার বিছানার তলায় রাখা উচিত? কিন্তু এখন প্রশ্ন হলো, কেন আপনি তালা চাবি আপনার বিছানার তলায় আপনি রাখবেন? বন্ধুরা, সম্পূর্ণ তথ্য আজকের এই ভিডিওতে আপনি জানতে পারবেন। আজকের এই ভিডিওর বানানোর উদ্দেশ্য কিন্তু একটাই, যাতে সমস্ত মানুষ এই ভিডিওটি দেখে যাতে তারা উপকৃত হতে পারে এবং যাতে আপনার কল্যাণ হয়। আর বন্ধুরা, তালা চাবির এই প্রয়োগ বা উপাচারটি আপনি যদি করতে পারেন তাহলে কিন্তু আপনার ভাগ্যের তালাও কিন্তু খুলে যাবে। এবং বন্ধুরা, আপনি অল্প পরিশ্রম করেও কিন্তু প্রচুর টাকা উপার্জন করতে পারবেন। আর সেজন্য বন্ধুরা, আজকের এই ভিডিওটি কিন্তু অতি অবশ্যই আপনি সম্পূর্ণ দেখবেন। আজকের এই ভিডিওতে আমি তালা চাবি সম্পূর্ণ তথ্য এই একটি ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাকে জানাবো। আর এই চাবির মধ্যেই লুকিয়ে রয়েছে মানুষের ভাগ্য। আর কি রহস্য লুকিয়ে রয়েছে এই চাবির মধ্যে, সেই সমস্ত কিছু আজকের ভিডিওর মধ্যে আপনি জানতে পারবেন। তাই অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি কিন্তু সম্পূর্ণ দেখবেন। আর বন্ধুরা, আপনি যদি মাতা লক্ষ্মীর আশীর্বাদ এবং কৃপা লাভ করতে চান তাহলে কিন্তু অবশ্যই comment বক্সে জয় মাতা লক্ষ্মীর জয় লিখতে কিন্তু ভুলবেন না। আর আপনি যদি এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই অল করে নেবেন। বন্ধুরা, এই চাবি আমাদের বাড়ির কোন স্থানে রাখা প্রয়োজন এবং এই চাবি কিভাবে রাখা প্রয়োজন? তো বন্ধুরা, সবার প্রথমে আপনি জানেন এই চাবি সম্পর্কে। বন্ধুরা, সমস্ত তালাই কিন্তু খুলতে প্রয়োজন পড়ে একটি চাবি। আর আপনি হয়তো দেখে থাকবেন, যখন আমরা লক্ষ্মী পুজো করি তখন কিন্তু ওই লক্ষ্মী পুজো করার সময় মাতা লক্ষ্মীকে প্রশ্ন করার জন্য আমরা আমাদের বাড়িতে চাবি কিন্তু নিয়ে আসি।
এবং বন্ধুরা, দীপাবলির দিন এই চাবি কিন্তু নিয়ে আসা হয়। আর বন্ধুরা, এই চাবি কিন্তু এমনি কোনো কারণ ছাড়া নিয়ে আসা হয় না। এই চাবির মধ্যে এমন কিছু বিশেষ চমৎকারী শক্তি লুকিয়ে রয়েছে, এই চাবির মধ্যে এমন কিছু গুণ রয়েছে, আর কিছু চাবির মধ্যে এমন কিছু শক্তি লুকিয়ে থাকে যার ফলে মানুষ আধ্যাত্মিক উন্নতি করতে পারে। আর আপনাদেরকে জানাতে চাইব, প্রাচীন সময় যখন কোনো কন্যার বিবাহ হতো, এবং বন্ধুরা আজও যে সমস্ত গ্রামীণ এলাকা রয়েছে, যখন কোনো মেয়ের যখন বিবাহ হয় তখন কিন্তু এক গোছা চাবি তাদের কিন্তু দেওয়া হয়। কিন্তু এই চাবি তাদেরকে কেন দেওয়া হয় সেটাও আপনি এই ভিডিওতে জেনে নিন। বন্ধুরা, আমাদের শাস্ত্রে বলা হয়েছে নববধূ মানে নতুন যে মেয়ের বিয়ে হতে চলেছে তাকে মাতা লক্ষ্মীর স্বরূপ বলে মনে করা হয় এবং মাতা লক্ষ্মী তার প্রতি কিন্তু আকর্ষিত হয়। আর বন্ধুরা, আমরা প্রত্যেকেই কিন্তু জানি অর্থ সম্পত্তি কে রক্ষা করে থাকে। হ্যাঁ, মাতা লক্ষ্মী কিন্তু রক্ষা করে। আর কোনো বাড়িতে আসলে কে লক্ষ্মী? সেই লক্ষ্মী যে আপনার বাড়ির মেয়ে বা বধূ। আর সেই জন্যই বন্ধুরা, নতুন যে বিয়ে হতে চলেছে সেই নববধূকে একগোছা চাবির গুচ্ছ তাকে কিন্তু দেওয়া হয়। বন্ধুরা, চাবি কিন্তু কখনো ভুল দিশাতে একেবারেই রাখা কিন্তু উচিত নয়। বন্ধুরা, চাবি আপনি কিভাবে রাখবেন, চাবি রাখার স্থান কোথায় হওয়া উচিত, এর সমস্ত কিছু তথ্য কিন্তু আজকের এই ভিডিওতে আপনি জানতে পারবেন। তো আসুন জানি তালা চাবির বেশ কিছু প্রয়োগ। বন্ধুরা, বেশিরভাগ মানুষই কিন্তু তালা চাবি যেখানে সেখানে তারা রেখে দেয়, কিন্তু বন্ধুরা এমনটা কিন্তু কখনো করা উচিত নয়। বন্ধুরা, যে তালা হয় সেটাকে রাহুর প্রতীক মনে করা হয়। আর বন্ধুরা, এই তালার হাত থেকে কে রক্ষা করে? স্বয়ং মাতা লক্ষ্মী কালভৈরব। আর বন্ধুরা, চাবি আমরা বুধকে কিন্তু বলতে পারি। আর jyotish shastra অনুসারে এই যে বুধ গ্রহ রয়েছে, এটি কুণ্ডলীর দ্বিতীয় এবং ষষ্ঠ ঘরের বা ষষ্ঠ ভাবের কিন্তু কারক। আর তৃতীয় ভাব যেটা হচ্ছে পরাক্রমের, আর ষষ্ঠ ভাব যেটি হলো শত্রুর ঘর। আর সেই জন্য বন্ধুরা, এই যে তালা, একে আমরা রাহুর প্রতীক মনে করি। আর যে চাবি রয়েছে তাকে আমরা বুধের কারণ মনে করি। আর বুধকে আমরা বুদ্ধির কারক বলি। এছাড়া এই বুধকে আমরা অর্থের কারকও বলতে পারি। বুধবার দিন ভগবান শ্রী গণেশের উপর সমর্পিত।
তা বন্ধুরা, ভিডিওটি কিন্তু অতি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, কারণ ভিডিওতে যে সমস্ত কথাগুলি বলছি এগুলো যদি আপনি কোনোটাও যদি মিস করেন এতে কিন্তু আপনারই লোকসান হবে। আর এই তথ্য বন্ধুরা আপনি কোটি কোটি টাকা খরচ করলেও কোথাও কিন্তু পাবেন না। আর তাছাড়া অর্ধেক জ্ঞান কিন্তু খুবই হানিকারক। তো বন্ধুরা, আপনার বাড়িতে যে মুখ্য দুয়ার রয়েছে সেখানে কেমন তালা আপনি লাগাবেন? বন্ধুরা, আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন আমাদের বাড়িতে যে মুখ্য দুয়ার রয়েছে সেখানে কি আমরা লোহার তালা, তামার তালা বা রূপার তালা লাগাতে পারি? তো বন্ধুরা, আপনাদেরকে বলে দেই, আপনার সামর্থ্য অনুসারে আপনি কিন্তু তালা লাগাতে পারেন। কারণ বন্ধুরা, সামর্থ্য অনুসারে এই জন্য বললাম যে সবার পক্ষে তো আর রূপার তালা লাগানো সম্ভব নয়, সেজন্য সামর্থ্য অনুসারে কথাটা ব্যবহার করলাম। কিন্তু বন্ধুরা, আমাদের ধর্মশাস্ত্রে এমনটা বলা হয়েছে রূপোর বা চাঁদির যে তালা রয়েছে এটি কিন্তু লাগানো বা ব্যবহার করা কিন্তু অত্যন্ত শুভ। আর একটা বিষয় বন্ধুরা, আজকের ভিডিওতে আপনি জেনে নিন, আপনি যখনই বাইরে কোথাও যাবেন, মানে বাড়ি থেকে যখন বাইরে বের হয়ে কোথাও যাবেন, আপনি সেই ঘরেতে থাকুন বা না থাকুন, আপনি যে রুমে ঘুমান সেই রুমে মানে সেই কক্ষে কিন্তু অবশ্যই কিন্তু তালা লাগিয়ে রাখবেন। আপনাকে যে তালা চাবিও দিতে হবে তার কোনো মানে নেই, কমসে কম তালাটা ঝুলিয়ে রাখবেন বা লাগিয়ে রাখবেন। আর বন্ধুরা, আপনি যদি চাবি দিয়ে রাখেন তাহলে কিন্তু সে চাবি সব সময় আপনি আপনার কাছে কিন্তু রাখবেন। মানে আপনি যে ঘরে ঘুমোচ্ছেন সেই ঘরে যখন চাবি দেবেন বা তালা দেবেন, সেই চাবি কিন্তু সেই ঘরে যারা যারা ঘুমোয়, আপনি, আপনার স্ত্রী বা আপনার সন্তান যদি ঘুমায় সেই ঘরে, তো সেই চাবি কিন্তু তাদের এই তিনজনের মধ্যে কারোর কাছে কিন্তু থাকা প্রয়োজন, অন্য কারোর কাছে কিন্তু নয়। আমাদের ধর্মশাস্ত্রে এমনটা বলা হয়েছে যে যে বাড়ির মুখ্য দুয়ারে মানে মেন গেটে তালা লাগানো থাকে, মানে আপনি যখন কোথাও বাইরে যাবেন সেই অবস্থার কথা বলছি, তো তাহলে সে বাড়িতে কিন্তু কখনো অশুভ শক্তি প্রবেশই করতে পারে না এবং সে বাড়িতে দুঃখ এবং দরিদ্রতাও প্রবেশ করতে পারে না। আর সেজন্য বন্ধুরা, আপনি আপনার বাড়ির মুখ্য দুয়ারে মানে আপনি বাড়িতে থাকুন বা না থাকুন, আপনি কিন্তু একটা ছোট্ট তালা অবশ্যই কিন্তু ঝুলিয়ে রাখবেন। হ্যাঁ, হতে পারে আপনি হয়তো তালা দিচ্ছেন না বা চাবি দিচ্ছেন না, কিন্তু ঝুলিয়ে কিন্তু অবশ্যই রাখবেন সব সময়ের জন্য। শাস্ত্রে এমনটা বলা হয়েছে, যদি এমনটা করা হয় তাহলে সে বাড়িতে কখনো কোনো রকম অসুখ, অর্থকষ্ট, অশান্তি প্রবেশ করতে পারে না। কারণ বন্ধুরা, এই সমস্ত কিছু সমস্যা কিন্তু তখনই শুরু হয় যখন বাড়িতে অলক্ষী বা অশুভ শক্তি যখন প্রবেশ করে। তো আপনি যদি মুখ্য দুয়ারে মানে আপনার মেইন দরজা দিয়ে যদি আপনি গার্ড করে দেন, তো সেই ক্ষেত্রে তারা প্রবেশ করার সুযোগই পাবে না। তো সেই ক্ষেত্রে এই সমস্যাগুলি আপনার জীবনেও আর ঘটবে না। বন্ধুরা, আমি ভিডিওর মাঝখানে এক জায়গায় বলে দেব যে চাবি আপনি কোথায় রাখবেন, যার ফলে আমাদের যে আধ্যাত্মিক চেতনা বা আধ্যাত্মিক উন্নতি এর ফলে ঘটতে পারে। এবং হতে পারে আপনি হয়তো কোনো ভাড়া বাড়িতে হয়তো বসবাস করছেন, তো তাদের প্রশ্ন থাকবে যে সেক্ষেত্রেও কি আমাকে তালা দিতে হবে? আমি আমার বাড়িতে থাকি না, আমি হয়তো কাজের সূত্রে বা অন্য কোনো কারণে হয়তো আমাকে বাইরে থাকতে হয়, তো সেক্ষেত্রেও কি তালা লাগানো প্রয়োজন বা লাগাতে হবে তালা? হ্যাঁ বন্ধুরা, অবশ্যই কিন্তু আপনাকে তালা লাগাতে হবে। হতে পারে সেই তালা হয়তো অত্যন্ত ছোট, কিন্তু তালা কিন্তু অবশ্যই লাগাবেন মুখ্য দুয়ারে। মানে মধ্যে কথা হচ্ছে যে আপনাকে চাবি দিতে হবে তার কোনো মানে নেই, আপনি সেখানে তালাটা অন্তত ঝুলিয়ে রাখুন। কারণ বন্ধুরা, অনেকেই মনে করে যে আমার অমুক জায়গায় বাড়ি, আমি কাজের সূত্রে অন্য জায়গায় থাকি, তো সেখানকার বাস্তু সমস্যা কি আমাকে ভোগ করতে হবে না? অবশ্যই কিন্তু ভোগ করতে হবে। আপনি যেখানে রয়েছেন সেখানকার যে বাস্তু কত যে সমস্যা রয়েছে সেগুলোতে আপনাকে ভোগ করতেই হবে। কিন্তু আপনার যে বাড়ি, যেখানে হয়তো আপনি থাকেন না কিন্তু আপনার মা বাবা থাকে, সেই বাস্তু সমস্যাও আপনাকে ভোগ করতে হবে। তো শুধুমাত্র যে আপনি যেখানে বসবাস করছেন সেখানে যে মুখ্য দুয়ারে আপনি তালাটি দিয়ে দেবেন তাতেই যে সব সমস্যা সমাধান হয়ে যাবে তা কিন্তু কখনোই নয়। আপনার যে বাড়ি মানে আসল বাড়ি, সেখানেও কিন্তু এটি কিন্তু করতে হবে। তো বন্ধুরা, এই তালা চাবির ব্যাপারে দ্বিতীয় যে উপাচার বা প্রয়োগ রয়েছে এবার সেটি জানাবো। একটা নতুন তালা চাবি আপনার ভাগ্যের তালা কিন্তু খুলে দেবে। তো আসুন জানি কিভাবে। দেখুন বন্ধুরা, আমাদের ভাগ্যেও কিন্তু অনেক সময় তালা পড়ে যায়, আর যেটা খোলা কিন্তু অত্যন্ত প্রয়োজন। সেজন্য বন্ধুরা আপনি কি করবেন এবার জেনে নিন।
সবার প্রথমে আপনাকে একটা ছোট্ট তালা কিনে আনতে হবে এবং সেই তালাটি কিন্তু আপনি খুলে কিন্তু দেখবেন না। আপনি বিকেল 4টের সময় যে কোনো মন্দিরে স্নান টান করবেন, স্বচ্ছ বস্ত্র পরিধান করবেন। এটা বিকেল 4টে অথবা ভোর 4টের সময় আপনি কিন্তু করতে পারেন। এবং যে তালা চাবিটি আপনি নিয়েছেন সেটি আপনি মন্দিরে গিয়ে আপনি রেখে দিয়ে আসবেন। কিন্তু বন্ধুরা, একটা কথা কিন্তু মনে রাখবেন যে তালাটি আপনি কিনেছেন সেটা কিন্তু কখনোই আপনি খুলে দেখবেন না এবং যখন আপনি তালাটি কিনছেন তখন কিন্তু দরদাম করবেন না। সে যে দাম বলবে আপনি সেই দাম দিয়ে কিন্তু কিনবেন। আপনি তালাটি সেই অবস্থায় মানে লাগানো অবস্থায় আপনি একটি কোনো মন্দিরে নিয়ে যাবেন, সেটা যে কোনো মন্দির হতে পারে, সেখানে গিয়ে আপনি রেখে দিয়ে আসবেন। আমাদের শাস্ত্রেতে এমনটা বলা হয়েছে, যদি কোনো মন্দিরের পূজারী বা অন্য কোনো ব্যক্তি যদি সেই লাগানো তালা এসে যদি তারা খুলে দেয়, তাহলে এমনটা মনে করা হয় যে ব্যক্তি এই উপাচারটি করেছে বা উপায়টি করেছে, মানে যে তালাটি রেখে দিয়ে এসেছে। এবং একটা কথা কিন্তু মনে রাখবেন, এই বিষয়টা কিন্তু কাউকে বলবেন না বা পাঁচকান করবেন না, গোপনে করবেন। তাহলে যেই মাত্র ওই চাবি খোলা হবে, মানে তালাটি খোলা হবে, সেই মানুষের ভাগ্যও কিন্তু খুলে যাবে সেই তালার সাথে সাথে। আর বন্ধুরা, আমার চেনা পরিচিত এই উপাচারটি যারাই করেছে তারাই কিন্তু 100% সুফল পেয়েছে। তো সেজন্য বন্ধুরা বলছি, এই উপাচারটি বা টোটকাটি আপনি যাই বলুন না কেন, যদি আপনি অর্থকষ্ট, অসুখ বিসুখ, এছাড়াও অন্যান্য নানা সমস্যায় জর্জরিত হয়ে রয়েছেন, তবে এই উপাচারটি কিন্তু আপনি অবশ্যই করে দেখবেন। এতে আপনার এমন কিছু খরচা হবে না। দরকার পড়লে আপনি এটা কোনো ছোট্ট তালা আপনি কিনবেন, কম খরচের মধ্যে হয়ে যাবে। এটা কিন্তু খুবই চমৎকারী একটি কিন্তু প্রয়োগ। আর বন্ধুরা, আমাদের এই হিন্দু শাস্ত্রেও কিন্তু এই উপাচারের কথা লেখা রয়েছে। আর এই প্রয়োগটি কিন্তু কখনোই বিফলে যায় না। বন্ধুরা, অনেকেই মনে করে এবং প্রশ্ন আসে যে চাবি কি আমরা আমাদের গলায় ধারণ করতে পারি, মানে গলায় পরতে পারি? আর যদিও বন্ধুরা এখন সব কিছুই ফ্যাশন হয়ে গেছে, মানে অনেকেই এমন আছে যারা ফ্যাশন রূপে এই চাবি কিন্তু গলায় ধারণ করে। তো যারা প্রশ্ন করেছেন যে আমি এই চাবি গলায় ধারণ করতে পারবো কি পারবো না, মানে পড়তে পারবো কি পারবো না, তো তাদের উদ্দেশ্যে বলে রাখি, হ্যাঁ, আপনি এই চাবি অবশ্যই গলায় পরতে পারেন। শাস্ত্রেও এমনটা বলা হয়েছে, যাদের ভাগ্য একেবারে সাথ দিচ্ছে না, মানে যারা প্রচুর পরিশ্রম করছে কিন্তু সেই পরিমাণে তারা কিন্তু ফল পাচ্ছে না, মানে জীবনে যাদের তালা লেগে গেছে, ভাগ্যে তালা পড়ে গেছে, তারা কিন্তু এই প্রয়োগটি অবশ্যই করতে পারে। আর ভিডিওর প্রথমেই আপনাকে যেটা জানিয়েছি, তালা হচ্ছে রাহু। আর এই রাহু যদি আপনার জীবনে প্রবেশ করে যায় এবং আপনি যে আধ্যাত্মিক উন্নতি হওয়ার প্রয়োজন সেটা হয়তো হচ্ছে না, হয়তো আপনার উন্নতি কিছুমাত্র হচ্ছে না, আপনি হয়তো খুবই ভালো মানুষ, সহজ সরল মানুষ, যদিও বর্তমানে সহজ সরল মানুষ পাওয়া কিন্তু খুবই মুশকিল, তবুও হয়তো সে খুব ভালো মানুষ এবং সে হয়তো কোনো কিছু পাওয়ার যোগ্য, কিন্তু সে হয়তো তবুও পাচ্ছে না। তাহলে বন্ধুরা, একটা রূপোর চাবি আপনি নেবেন এবং শুক্রবার দিনকে এটি আপনি মাতা লক্ষ্মীকে সমর্পিত করবেন এবং সেই সময়ে ওম শ্রীম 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 এই বীজ মন্ত্রটি আপনি সে সময় পাঠ করতে পারেন এবং এই বীজ মন্ত্রটি আপনি 108 বার কিন্তু পাঠ করবেন সেই সময় এবং তারপরে আপনি সেই চাবিটি আপনি মাতা লক্ষ্মীর পায়ে আপনি সমর্পণ করবেন বা অর্পণ করবেন। তারপর মানে সেই শুক্রবার দিনকে আপনি লাল রঙের যে ধাগা বা কার হয় সেটি দিয়ে আপনি আপনার গলাতে আপনি এটি ধারণ করতে পারেন। এছাড়া বন্ধুরা, যদি কোনো ব্যক্তি রূপোর কোনো চেন হয়তো তারা পরে আছে, তো সেই চাবিটা কিন্তু সেই রূপোর হারের মধ্যে বা চেনের মধ্যেও কিন্তু পরতে পারেন। লাল কার দিয়েই যে পরতে হবে তার কিন্তু কোনো মানে নেই। এটাতে কিন্তু বন্ধুরা অত্যন্ত কিন্তু একটা সুফল পাওয়া যায়। মাতা লক্ষ্মী স্বয়ং নিজে আপনার উপরে কিন্তু অত্যন্ত খুশি হবেন এবং আপনি কিছুদিনের মধ্যেই তা বুঝতে পারবেন যে সমস্ত জিনিসগুলি এতদিন হতে হতেও যেগুলো হচ্ছিল না সেগুলি দেখবেন এবার খুব সহজভাবে হতে চলেছে বা হয়ে যাচ্ছে। আর তারই সাথে আপনার যে আধ্যাত্মিক উন্নতি সেটাও কিন্তু ঘটতে শুরু করবে। আর বন্ধুরা, এটা কিন্তু যে কেউ করতে পারে, সেটা ছেলে হোক বা মেয়ে, নারী হোক বা পুরুষ, যে কোনো বয়সের যে কেউ কিন্তু এটা করতে পারে।
কিন্তু হ্যাঁ, রূপোর কিন্তু চাবি কিন্তু হতেই হবে, অন্য কিছু কিন্তু হওয়া চলবে না। মানে আপনি পেতলের, স্টিলের এইসবের কিন্তু চাবি কিন্তু ব্যবহার করা যাবে না। তবে হ্যাঁ, সোনার চাবি যদি আপনি ধারণ করতে পারেন তাহলে এটি কিন্তু অত্যন্ত শুভ। কিন্তু দেখুন বন্ধুরা, সবাই তো আর সোনার চাবি করা সম্ভব হবে না, কিন্তু রূপোরটা হয়তো সম্ভব হতে পারে। তাই আপনি রূপোর করতে পারেন, আর যদি সম্ভব হয় তো আপনি সোনারও করতে পারেন। কারণ বন্ধুরা, আমাদের শাস্ত্রেতে সোনা এবং রূপকে কিন্তু কোনো ভেদাভেদ করা হয়নি। মানে সোনাকেও যেখানে যেমনভাবে দেখানো হয়েছে, রূপাকেও কিন্তু সেখানে সেরকমভাবেই উল্লেখ করা হয়েছে। তাই বলছি বন্ধুরা, আপনার যেমন সামর্থ্য, যদি সোনার সামর্থ্য থাকে তাহলে আপনি সোনার পরবেন, আর যদি সামর্থ্য না থাকে তাহলে আপনি রূপোর পরবেন। আর বন্ধুরা, এই রূপোর চাবিও যদি ধারণ করার মতো ক্ষমতা আপনার কাছে যদি না থাকে তবে সেক্ষেত্রে আপনি তামার চাবি কিন্তু ধারণ করতে পারেন, এতেও কিন্তু আপনার কাজ হয়ে যাবে। এবার বন্ধুরা, অনেকেই প্রশ্ন করে যে তালা চাবি বা চাবি বাড়ির কোন স্থানে আমাদের রাখা প্রয়োজন। তো বন্ধুরা, আপনাকে জানিয়ে দেই, আপনাদের যে বাড়ির যে মেইন দরজা রয়েছে তার পাশের কোনো দেওয়ালে আপনি আটকে রাখতে পারেন। এখানে কোনো রকমের দিশার কিন্তু নির্ধারণ নেই। আর তাছাড়া বন্ধুরা, অনেকে এটাও জিজ্ঞাসা করে, যখন তালা লাগাবো তারপর সেই চাবিটা আমি কোথায় রাখব যা আমাদের সবথেকে উত্তম ফল দিতে পারে। তো বন্ধুরা, আমাদের ধর্মশাস্ত্রেতে এমনটা বলা হয়েছে, উত্তর দিশা অর্থাৎ কুবেরের দিশা বা দেবতাদের দিশা। বন্ধুরা, সমস্ত প্রশ্নের যে উত্তর রয়েছে, মানে এই উত্তর দিশা, ঠিক তেমনি কিন্তু এই উত্তর দেবতাদেরও কিন্তু একটি দিশা। তো বন্ধুরা, আপনি যখন তালা বা চাবি দিচ্ছেন, আপনার বাড়িতে যে উত্তর দিশা রয়েছে বা উত্তরে যে দেওয়াল রয়েছে, আপনি সেই দিকে যদি রেখে দেন অথবা আপনি যদি পশ্চিম দিকে যদি মুখ করে রেখে দেন, এটা কিন্তু অত্যন্ত শুভ। কিন্তু বন্ধুরা, আমি একটা কথা বলবো, ভেতর থেকে যখন তালা চাবি দেবেন তখন যে দরজা রয়েছে সেই দরজার পাশে কিন্তু আপনি চাবিটা ঝুলিয়ে রাখবেন, এটি সব থেকে ভালো। আর আপনি মাতা লক্ষ্মীকে মনে মনে বলবেন, হে মা, আমি তালা লাগিয়ে দিয়েছি, এখন চাবিটি আপনার কাছে সমর্পিত করছি। এই চাবি দ্বারা আপনি আমার এই বাড়িতে ধন সম্পত্তির আপনি বৃদ্ধি ঘটান। হে মাতা, আপনি আপনার বোন অলক্ষ্মীকে বাড়িতে প্রবেশ করতে বাধা দিন। তো বন্ধুরা, এইভাবে আপনি প্রার্থনা করবেন। এছাড়া বন্ধুরা, আপনার যে উঠোনে যে তুলসীতলা রয়েছে সেখানেও কিন্তু আপনি চাবি রাখতে পারেন। কারণ বন্ধুরা, তুলসী বৃক্ষকে পজিটিভ ঊর্জা বা পজিটিভ বাতাবরণ ছড়ানোর একটি বৃক্ষ মনে করা হয়। আর তুলসী মাতা হচ্ছে জগৎজননী, জগৎ মাতা। এই তুলসী বৃক্ষের কাছে কখনো অশুভ শক্তি যেমন রাহু অথবা অলক্ষ্মী, দরিদ্রতা কখনোই কিন্তু তার আশেপাশেও ঘেঁষতে পারে না এবং সেই বাড়িতে তো প্রবেশই করতে পারে না। তাই বন্ধুরা, তুলসীতলার আশেপাশে বা তুলসীতলা মাটিতে বা নিচেতে আপনি চাবিটা রাখতে পারেন। এছাড়া আপনার বাড়িতে যদি কোনো ক্যালেন্ডার থাকে মাতা লক্ষ্মীর, তো সেখানেও আপনি কিন্তু চাবিটা রাখতে পারেন। এর ফলে আপনার বাড়িতে কিন্তু কখনো অন্ন বস্ত্রের কমতি হবে না। কিন্তু বন্ধুরা, চাবিতে কিন্তু একটি কার্য অবশ্যই করবেন। চাবির মধ্যে মাতা লক্ষ্মীর লকেট একটি লাগিয়ে রাখবেন অথবা শ্রীযন্ত্র আপনি লাগিয়ে রাখবেন। এমনটা মনে করা হয় যে যে স্থানে মাতা লক্ষ্মী স্বরূপ থাকে, যে স্থানে মাতা লক্ষ্মী শ্রীযন্ত্রের লকেট যেখানে থাকে, যেটি চাবির সাথে লাগানো রয়েছে, সেখানে কখনোই দরিদ্রতা প্রবেশ করতে পারে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন। আর বন্ধুরা, আপনি যদি মাতা লক্ষ্মীর আশীর্বাদ এবং কৃপা লাভ করতে চান, তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জয় মাতা লক্ষ্মীর জয় লিখতে কিন্তু ভুলবেন না। আর এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই অল করে নেবেন। ধন্যবাদ বন্ধু। জয় মাতা লক্ষ্মীর জয়।
নমস্কার বন্ধুরা, আজ এ পর্যন্তই। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। এরকমই পরবর্তী ভিডিওগুলোতে নানা জানা অজানা তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।